এখন থেকে পুরো দেশকে তুফানের হাতে তুলিয়া দেব।
তুফান, খুব ভয় পাইছি রে।
কি এতদিন নাকি অনেক খুঁজতেছিলা, এত সহজে খুঁজে পাইলে কি দাগি হয়?
আবারও সাকিব রায়হান রাফি জুটি, সিনেমার নাম তাণ্ডব। কেন থেমে আছে শাকিব খানের বরবাদ সিনেমার শুটিং? এতদিন নাকি খুঁজতেছিলা, প্রশ্ন রেখে নিশোর নতুন সিনেমার ঘোষণা। শিহাব শাহীন পরিচালনায় দাগি নিয়ে আসছেন নিশো। নায়িকা হিসেবে বিপরীতে থাকছেন সুরঙ্গা খ্যাত তমা মির্জা। আরও থাকবেন সুনায়রা বিনতে কামাল। নতুন সিনেমার ঘোষণা দিয়ে রোববার সন্ধ্যায় এক ভিডিও বার্তায় নিশো বলেন, কি এতদিন নাকি অনেক খুঁজতাছিলা, এত সহজে খুঁজা পাইলে কি দাগি হয়? নিশো যখন নতুন ছবির ঘোষণা দিচ্ছেন তখন তার পাশেই ছিলেন তমা মির্জা, সুনায়রা বিনতে কামাল ও পরিচালক শিহাব শাহীন। এ সময় ভক্তদের অভিনেতা স্মরণ করিয়ে দেন, ক্যালেন্ডারে দাগ কাইটা রাখো, এই দাগির সাথে দেখা হবে ঈদে। এভাবে নতুন সিনেমা দাগির খবর দিলেন নিশো, সেটাও কিনা নিজের জন্মদিনেই। এদিন যে নিশো কিছু একটা জানাবেন এ খবর প্রযোজনা সংস্থা চরকি ও আলফা I থেকে আগেই জানানো হয়েছিল। ভিডিওতে দেখা যায় হেলিকপ্টার ল্যান্ড করতেই এন্ট্রি নিলেন নিশো, চোখ জোড়া ঢাকা কালো চশমায়। এরপরে নেমে এলেন তমা মির্জা, সৌন্দর্যের দ্যুতি ছড়ালেন তিনিও। সবশেষ যোগ দিলেন শৈল্পিক সুন্দরী সুনায়রা বিনতে কামাল। তাদের সঙ্গে প্রযোজক রেদওয়ান রুনি ও শাহরিয়ার শাকিলেরও দেখা মিলল এক ঝলক। গেল ঈদেই তুফান সিনেমা দিয়ে প্রেক্ষাগৃহে তাণ্ডব চালিয়েছে ঢাকাই চলচ্চিত্রের শীর্ষ নায়ক শাকিব খান ও বর্তমান সময়ের দর্শকপ্রিয় পরিচালক রায়হান রাফি। এই দুজন জুটিকে দর্শকরা সাদরেই গ্রহণ করেছেন, যে কারণে তুফান সিনেমার শেষ হওয়ার পরই ঘোষণা আসে খুব শীঘ্রই সিনেমাটির সিকুয়েল আসতে চলেছে। ধারণা করা হচ্ছিল আগামী ঈদেই প্রেক্ষাগৃহে মুক্তি পেতে পারে তুফান 2, কিন্তু আপাতত সেটি আর হচ্ছে না। কিছুদিন আগে বিষয়টি নিশ্চিত করেছেন শাকিব খান নিজেই। 2025 সালের ঈদুল ফিতরে বরবাদ নিয়ে হাজির হবেন শাকিব, আর ঈদুল আজহায় রাফির সঙ্গে জুটি বেঁধে তাণ্ডব নিয়ে আসবেন এই নায়ক। এফডিসি পরিচালক সমিতির মহাসচিব শাহীন সুমনের সূত্রে জানা গেছে, গতকাল শনিবার বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতিতে সিনেমাটির নাম নিবন্ধিত হয়েছে। এই সিনেমাতে আবারও শাকিব খানের সঙ্গে জুটি বাঁধছেন পরিচালক রায়হান রাফি। সবকিছু ঠিক থাকলে চলতি সপ্তাহে সিনেমাটির ঘোষণা আসার কথা রয়েছে। তবে এ বিষয়ে রায়হান রাফির সঙ্গে যোগাযোগ করা হলে তিনি আপাতত মুখ খুলতে চাননি। ঢাকায় কিং শাকিব খানের নতুন ছবি বরবাদের শুটিং শুরু হয় গত 20 অক্টোবর। খুব দ্রুত এগিয়ে যাচ্ছিল এর কাজ, প্রায় 70% শুটিং শেষও হয়ে এখন থেমে আছে সিনেমাটির শুটিং। জানা যায় শুটিংয়ের সময় আঘাত পেয়ে আহত হয়েছিলেন শাকিব খান। সিনেমাটি নিয়ে সামাজিক মাধ্যমে গুঞ্জন ওঠে ওপার বাংলার অভিনেত্রী ইধিকা পাল শিডিউল ফাঁসিয়েছেন, আর এ কারণেই নাকি আটকে আছে বরবাদের শুটিং। কিন্তু এ দাবির সঙ্গে কোনো মিল পাওয়া গেল না ছবির পরিচালক মেহেদী হাসান হৃদয়ের কথায়। সংবাদ মাধ্যমকে পরিচালক জানালেন, বরবাদ ছবিতে সাকিবের একটা ভিন্ন লুক রয়েছে, সেই লুক আনাটা বেশ সময় সাপেক্ষ, যে কারণে একটু বিরতি নেওয়া হচ্ছে।
মেহেদী হাসান বলেন, শাকিব ভাইয়ের একটা গুরুত্বপূর্ণ লুক আছে সিনেমাটিতে। এই লুক আনতে তার শারীরিক পরিবর্তন আনতে হচ্ছে, কিন্তু ন্যাচারালি লুক চাই বলে প্রস্থেটিক যেতে চাই না। শাকিব ভাইও চাচ্ছেন তার লুক ন্যাচারালি আসুক, এটা সময় সাপেক্ষ ব্যাপার। ইধিকা পাল শিডিউল ভাসিয়েছেন, এই গুঞ্জনকে ভিত্তিহীন বলেও দাবি করেছেন তিনি। সিনেমাটিতে যারা রয়েছেন তারা বেশ খুশি বলেও জানিয়েছেন মেহেদী। এর আগে বলিউড বিখ্যাত পরিচালক প্রযোজক মহেশ ভাটকে দেখা গেছে বরবাদ সিনেমার শুটিং সেটে। গত 24 অক্টোবর মুম্বাইয়ের একটি স্টুডিওতে শুটিং চলাকালে মহেশ ভাট উপস্থিত হয়েছিলেন। এ সময় বরবাদ সিনেমার পরিচালক মেহেদী হাসান হৃদয়ের সঙ্গে দেখা হয় এই নির্মাতার। শাকিবের সঙ্গে বরবাদে দেখা যাবে কলকাতার নায়িকা ইধিকা পালকে। অ্যাকশন ঘরানার এই সিনেমাটি আগামী বছরের রোজার ঈদে মুক্তি পাওয়ার কথা রয়েছে। সিনেমাটির বেশিরভাগ অংশের শুটিং হওয়ার কথা ভারতে।